আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে থাকছে বিস্তারিত। একে অপরকে কি উপহার দিলেন পুতিন কিম? কেন পুতিন কিম বন্ধুত্বে নাখোশ চীন? হজ দেশে কোরবানির লাখো পশুর মাংস কি করে সৌদি আরব? চোদ্দ বছর আগে কি মন্তব্য করেছিলেন, কেন জেলে যেতে হবে অরুন্ধতিকে? কেন যুক্তরাষ্ট্র একটা মিথ্যার সাম্রাজ্য ইরান? পাঁচ লাখ অভিবাসীকে নাগরিকত্ব দেওয়ার ঘোষণা বাইডেনের, যা বলছে ট্রাম্প শিবির। যুদ্ধে ইসরায়েলে যে ভয়াবহ পরিণতি হতে পারে জানালো হিজবুল্লাহ। তেতাল্লিশ বছর জেল খাটার পর জানা গেল নির্দোষ, যা বললেন বিচারক। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। একে অপরকে কি উপহার দিলেন পুতিন কিম? বিশ্বে উত্তর কোরিয়ায় মিত্র দেশের সংখ্যা হাতে গোনা, তবে দেশটির দুই প্রধান মিত্র বিশ্ব রাজনীতির দুই প্রভাবশালী দেশ রাশিয়া এবং চীন। তাই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফরকে কেন্দ্র উৎসবের নগরীতে পরিণত হয়েছে পিয়ংইয়ং। উত্তর কোরিয়ায় উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সরকারের প্রধানের নানান রকম প্রতিকৃতিতে সেজেছে উত্তর কোরিয়ার রাজধানী। পিয়ংইয়ংয়ের কেন্দ্রস্থলে পুতিনকে স্বাগত জানিয়ে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান আয়োজন করেছেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। রং বেরঙের পোশাকে সজ্জিত হয়ে পুতিনকে হাজার হাজার উত্তর কোরিয়ান মানুষ। সেই অনুষ্ঠানের পর পুতিন এবং কিম উপহার বিনিময় করেছেন বলে জানিয়েছেন পুতিনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ। পিয়ংইয়ংয়ের সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি জানান, কিমকে আরাস লিমুজিন গাড়ি, অ্যাডমিরাল ছোড়া এবং টি সেট উপহার দিয়েছে পুতিন। বিবিসি জানিয়েছে, এবার প্রথম নয়, গত ফেব্রুয়ারিতেও কিমকে অরাস লিমুজিন গাড়ি উপহার দিয়েছিলেন রাশিয়ান প্রেসিডেন্ট। অন্যদিকে কিম পুতিনকে নিয়ে বানানো শিল্পকর্ম তাকে উপহার দিয়েছেন। আজ সন্ধ্যায় উত্তর কোরিয়া সফর শেষ করে ভিয়েতনামের উদ্দেশ্যে রওনা হবেন পুতিন। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, কেন পুতিন কিম বন্ধুত্বে নাখোশ চীন? আন্তর্জাতিক রাজনীতিতে বেশিরভাগ সময়েই রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার নীতিতে সামঞ্জস্য লক্ষ্য করা যায়। পশ্চিমের বিরুদ্ধে একজোট হয়ে পরোক্ষভাবে লড়াই করে তারা, তবে একেবারে প্রকাশ্যে এসে তেমনটা করতে চায় না চীন। তাই উত্তর কোরিয়া সফরে গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন কিম জং উনের সঙ্গে মিলে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা জোটকে মোকাবিলার ঘোষণা দিয়েছেন, তখন চীনে বিষয়ে কিছু না বলাকেই সমীচীন মনে করেছে।
পুতিনের উত্তর কোরিয়া সফরের বিষয়ে চীনের অবস্থান জানতে চাইলে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, এটা শুধুই রাশিয়া এবং উত্তর কোরিয়ার দ্বিপক্ষীয় মতবিনিময়, এর চেয়ে বেশি কিছু বলতে রাজি হননি তিনি। কেন রাশিয়া এবং উত্তর কোরিয়ার সুসম্পর্ক নিয়ে সতর্ক চীন, সে বিষয়টি বার্তা সংস্থা রয়টার্সের সঙ্গে আলাপে ব্যাখ্যা করেছেন কার্নেগি এনডাউমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের বিশ্লেষক টং ঝাও। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সামরিক সহযোগিতা নিয়ে চীনের কিছু সমস্যা রয়েছে, কারণ এর ফলে পিয়ংইয়ংয়ের উপর ভূ রাজনৈতিক বিষয়াবলীর যে একক প্রভাব বিস্তার করে বেজিং, সেটায় জং ধরতে পারে। এছাড়া রাশিয়া এবং উত্তর কোরিয়ার মতন চীন নিজেদের পুরোপুরি পশ্চিমাদের থেকে দূরে সরিয়ে ফেলতে চায় না বলেও মনে করেন এই বিশ্লেষক। বেইজিং, মস্কো এবং পিয়ংইয়ংয়ের মধ্যে একটা ডি ফ্যাক্টো ত্রিপক্ষীয় জোট গড়ে উঠুক, এটা বেইজিং চায় না, কারণ এমনটা হলে পশ্চিমের গুরুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে চীনের। আন্তর্জাতিক মহলে উত্তর কোরিয়ার সবচেয়ে বড় সমর্থক এখনও চীন। তবে সাম্প্রতিক সময়ে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ছে উত্তর কোরিয়ায়। করোনা মহামারীর পর নিজের প্রথম আন্তর্জাতিক সফরের জন্য রাশিয়াকে বেছে নেন কিম জং উন। একইভাবে গত বছর উত্তর কোরিয়ার সীমান্তে কড়াকড়ি শিথিল হওয়ার পর প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে উত্তর কোরিয়া সফর করলেন পুতিন। মস্কো পিয়ংইয়ংয়ের সখ্যতা যে বাড়ছে তার আরেকটা প্রমাণ ইউক্রেন যুদ্ধে রাশিয়ার উত্তর কোরিয়ায় তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার। সব মিলিয়ে পুতিন কিমের সুসম্পর্ক নিয়ে আপাতত কিছুটা চাপেই রয়েছে চীন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, হজ দেশে কোরবানির লাখো পশুর মাংস কি করে সৌদি আরব? প্রতি বছর আরাফাতের ময়দানে হাজির হন বিশ্বের নানান প্রান্তের মানুষ। হজের আনুষ্ঠানিকতা শেষে সেখানে দেওয়া হয় পশু কোরবানি। কুড়ি লাখের বেশি মানুষ হজ পালন করেন এবং শেষে কোরবানি দিয়ে থাকেন। এই লাখো পশুর বিপুল মাংস নিজেরা আর কতটাই বা ভোগ করেন? বিদেশে দেওয়ার মতন আত্মীয় স্বজনও নেই, দুস্থ মিসকিনও নেই বললেই চলে। তাহলে এই বিপুল মাংসের কি হয় সেখানে? একটা সময় ছিল হাজিদের অনেকেই কোরবানির মাংসগুলো শুকিয়ে সংরক্ষণ করতেন, কেউ আবার নিরুপায় হয়ে মাংস রাস্তায় ফেলে দিতেন। অনেকে প্রক্রিয়াজাতকরণের বিড়ম্বনায় মাংস মাটিতেই পুঁতে ফেলতেন, যা শুধু অপচয়ই না, পরিবেশেরও ক্ষতি করত। উনিশশো তিরাশি সালে প্রথম মক্কা, মিনা ও আশেপাশের এলাকার পরিবেশ রক্ষার্থে কোরবানির মাংস কাজে লাগানোর উদ্যোগ নেওয়া হয়। যে উদ্যোগে শুধু পরিবেশই রক্ষা হয়নি, মুসলিম বিশ্বের সাতাশ দেশের তিন কোটির বেশি মানুষের খাবারের সংস্থান করা গেছে।
অন্যদিকে আর একটি আলোচিত খবর হচ্ছে, চোদ্দ বছর আগে কি মন্তব্য করেছিলেন, কেন জেলে যেতে হবে অরুন্ধতিকে? চোদ্দ বছর আগের করা এক মন্তব্যের জেরে অরুন্ধতী রায়ের বিরুদ্ধে ভারতের কঠোর সন্ত্রাস বিরোধী আইন ইউপিএ এর অধীনে মামলা শুরু করার অনুমতি পেয়েছে দিল্লি পুলিশ। এবার কি সত্যিই জেলে যেতে হবে বুকার পুরস্কার জয়ী লেখিকাকে? মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এই বিষয়ে প্রশ্ন তোলা হয়েছে। প্রতিবেদন অনুযায়ী দু হাজার দশ সালে রাজনৈতিক বন্দীদের মুক্তির জন্য গঠিত সমিতি আয়োজিত এক সম্মেলনে অরুন্ধতী রায় বলেছিলেন, কাশ্মীর কখনোই ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল না, এটি একটি ঐতিহাসিক সত্য, এমনকি ভারত সরকারও এটা মেনে নিয়েছে। খ্যাতনামা এই লেখিকার বিরুদ্ধে অভিযোগ, ওই সভায় উস্কানিমূলক বক্তৃতা দিয়েছিলেন তিনি। এর প্রেক্ষিতেই দিল্লি পুলিশ তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা দায়ের করেছে এবং তদন্ত করছে। যথাসময়ে তদন্ত শেষ করতে না পারায় কয়েকটি মামলা স্থগিত হয়ে যায়। সেই সব মামলায় নতুন করে শুরু করার অনুমতি দিয়েছেন দিল্লির lieutenant governor V K Saxena. দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি সময়কালে চব্বিশ হাজারেরও বেশি ব্যক্তির ওপরে ইউপিএ আরোপ হয়েছিল। তাদের মধ্যে মাত্র একশো বারো জন অপরাধী প্রমাণ হলেও সাতানব্বই শতাংশই এখনও জেলবন্দি, কারণ এই মামলায় জামিন পাওয়া প্রায় অসম্ভব। অপরদিকে আরও একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, কেন যুক্তরাষ্ট্রে একটা মিথ্যার সাম্রাজ্য ইরান? যুক্তরাষ্ট্রকে মিথ্যার সাম্রাজ্য বলে অভিহিত করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। সোমবার ঈদুল আজহা উপলক্ষে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বার্তার প্রতিক্রিয়ায় এমন মন্তব্য করেন কানানি। তিনি গাজা যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার বিরুদ্ধে ঈদুল আজহা উপলক্ষে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বার্তায় ওই প্রতিক্রিয়া ব্যক্ত করেন। নাসের কানানি গাজা যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টার বিষয়ে ঈদুল আজহা উপলক্ষে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বার্তায় ওই প্রতিক্রিয়াটি ব্যক্ত করেছেন। তিনি তার এক্স হ্যান্ডেলে এক বার্তায় বলেন, জো বাইডেনের দেশ গাজায় শাসক গোষ্ঠীর আক্রমণ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলের অন্যতম অস্ত্র সরবরাহকারী। ইসরায়েল হামাসের কাছে যে তিন পর্যায়ে যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে এবং জাতিসংঘের নিরাপত্তা বিষয়ে পরিষদ অনুমোদন করেছে গাজার সহিংসতা বন্ধ করতে এবং শেষ পর্যন্ত যুদ্ধের অবসান ঘটাতে সেটাই সর্বোত্তম উপায়। এর আগে গত একত্রিশে মে জো বাইডেন ঘোষণা করেছিলেন যে ইসরায়েল যুদ্ধবিরতি প্রতিষ্ঠা এবং বন্দীদের বিনিময়ের জন্য একটি নতুন প্রস্তাব করেছে, যা কাতারের মাধ্যমে হামাসের কাছে পেশ করা হয়েছিল। নাসের কানানি ইসরায়েল ও হামাসকে এই সুযোগ হাতছাড়া না করে এই প্রস্তাবের মাধ্যমে একটি সমঝোতায় পৌঁছানোর আহ্বান জানান। সূত্র মেহের নিউজ।
অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, পাঁচ লাখ অভিবাসীকে নাগরিকত্ব দেওয়ার ঘোষণা বাইডেনের, যা বলছে ট্রাম্প শিবির। অভিবাসীদের নিয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য আপত্তিজনক বলে সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি নভেম্বরের মার্কিন প্রেসিডেন্সিয়াল নির্বাচনের আগে পাঁচ লাখ অভিবাসীকে নাগরিকত্ব দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। নির্বাচনের আগে বাইডেনের এমন পদক্ষেপ তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের গণনির্বাসনের পরিকল্পনার সম্পূর্ণ বিপরীত, ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সে খবর জানিয়েছে। মঙ্গলবার অর্থাৎ আঠেরোই জুন বাইডেনের কর্মকর্তারা জানিয়েছেন, আগামী মাসগুলোতে এই প্রোগ্রামের বাস্তবায়ন শুরু হবে। তবে কি প্রক্রিয়ায় এবং কতদিনের মধ্যে সেই সব হবে তা এখনও পরিষ্কার জানানো হয়নি। কর্মকর্তারা জানান, বাইডেনের নতুন প্রোগ্রামের আওতায় আনুমানিক পাঁচ লাখ অভিবাসীকে নাগরিকত্ব দেওয়া হবে। সেই সব অভিবাসীদের গত সতেরোই জুনের মধ্যে আমেরিকায় বসবাসের রেকর্ড কমপক্ষে দশ বছর পূর্ণ হতে হবে। মার্কিন বাবা বা মায়ের সঙ্গে একুশ বছরের কম বয়সী প্রায় পঞ্চাশ হাজার শিশুকে এই প্রোগ্রামের আওতায় নাগরিকত্ব দেওয়া হবে। সাংবাদিকদের সঙ্গে ফোনে আলাপকালে বাইডেন কর্মকর্তা বলেছেন, আগামী মাসগুলোতে এই প্রোগ্রামটি বাস্তবায়ন করা হবে। আর এই প্রোগ্রামের সম্ভাব্য অধিকাংশ সুবিধাভোগী হবেন মেক্সিকান। বাইডেনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন মেক্সিকোর president Andres Manuel Lopez Obrador. মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের মেক্সিকান পরিবারের অভিবাসীদের নিয়মিত করার সিদ্ধান্তটি খুবই ভালো খবর। এর আগে হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে মার্কিন মেক্সিকো সীমান্তে অভিবাসী পরিবারগুলোকে আলাদা করার এবং যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের সম্পর্কে উস্কানিমূলক ভাষা ব্যবহারের জন্য ট্রাম্পের সমালোচনা করেছিলেন বাইডেন। ট্রাম্প এইসব অভিবাসীদের আমাদের দেশের রক্ত বিষাক্ত করছে বলে মন্তব্য করেছিলেন। ট্রাম্পের এমন মন্তব্যে আপত্তি জানিয়ে বাইডেন বলেন, সীমান্ত বা অভিবাসন নিয়ে আমি রাজনীতি করতে আগ্রহী নই, আমি বরং তা ঠিক করতেই আগ্রহী। এরপরেই অভিবাসীদের নাগরিকত্ব দেওয়ার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, যুদ্ধে ইসরায়েলের যে ভয়াবহ পরিণতি হতে পারে তা জানালো হিজবুল্লাহ। ইসরায়েল যদি পুরোদমে হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান হাসান নাসিরুল্লাহ। বুধবার অর্থাৎ উনিশে জুন টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন, খবর আরব নিউজের। একই সঙ্গে সাইপ্রাস যদি ইসরায়েলের জন্য আকাশ ব্যবহারের সুযোগ দেয় তাহলে তাকেও পরিণতি ভোগ করতে হবে বলে জানিয়েছেন হিজবুল্লাহর প্রধান।
নাসরুল্লাহ বলেন, শত্রুদের জানা উচিত তারা যদি আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে তাহলে রকেট হামলা থেকে তাদের কোনো অংশ বাদ যাবে না। তিনি বলেন, ইসরায়েল ভয়ে আছে কারণ আমাদের প্রতিরোধ যোদ্ধারা উত্তর ইসরায়েলের গ্যালিলিতে প্রবেশ করতে পারে। যদি আমাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এই কাজে দ্বিধা করব না। গত সাইপ্রাসের আকাশ ব্যবহার করতে পারে। এজন্য ইউরোপীয় ইউনিয়নের এক সদস্য রাষ্ট্রকে আগে থেকেই সতর্ক করে দিয়েছেন হিজবুল্লাহর প্রধান। সর্বশেষ আমাদের হাতে যে চাঞ্চল্যকর নিউজটি রয়েছে তা হচ্ছে, তেতাল্লিশ বছর জেল খাটার পর জানা গেল নির্দোষ, যা বললেন বিচারক। তেতাল্লিশ বছর জেল খেটেছেন এক নারী, খুনের দায়ে তাকে এই কারাভোগ করতে হয়েছে। তবে জানা গেল তার কোনো দোষই ছিল না। বিনা দোষে তেতাল্লিশ বছর ধরে কারাগারে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন তিনি। সম্প্রতি আদালত তাকে মুক্তির নির্দেশ দিয়েছেন। ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের মিসৌরি অঙ্গরাজ্যে। বিনা দোষে জেল খাটা ওই নারীর নাম সান্দ্রা হেম। তার বয়স এখন তেষট্টি। কারামুক্ত হলে তিনি হবেন বিনা দোষে সবচেয়ে বেশি দিন কারাগারে কাটানো কোনো নারী। উনিশশো আশি সালে প্যাট্রিশিয়া নামে একজন গ্রন্থাগার কর্মী খুন হন মিসৌরির সেন্ট জোসেফে। পুলিশ তদন্তে নেমে গ্রেপ্তার করেন সান্দ্রা হেমকে। সান্দ্রার বয়স তখন হবে কুড়ি বছর। আদালতে তিনি নিজেই খুনের কথা স্বীকার করেছিলেন। তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতেই সান্দ্রাকে আমৃত্যু